আজ জানো তো প্রেশার কুকারেই আমি ঘুগনি বানিয়েছি, কোনো কড়াই ব্যবহার করিনি। কিন্তু আমি গতকাল রাত্রে পাঁচশো মতো মটর ভিজিয়ে রেখেছিলাম, সাথে তিনটে বড় বড় আলু দু টুকরো করে দিয়েছি আর দুটো টমেটো সেটাও দু টুকরো করে দিয়েছি, আর দিয়েছি দুটো পেঁয়াজের কুচি, একটু রসুন কুচি, একটু আদা কুচি, তিন চারটে কাঁচা লঙ্কা, আর দু চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ সব একসঙ্গে প্রেশার কুকারে এর মধ্যে দিয়ে দিলাম। আর সাথে দিলাম একটু তেঁতুলের পাল্প আর একটু সর্ষের তেল। এবার এগুলোকে একটু হাতার সাহায্যে নাড়িয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নিয়ে আমি পাঁচটা মতো সিটি মেরে নিলাম। সাইডে ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল নিয়ে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু জিরের গুঁড়ো দিলাম, ওটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার একটু হাতার সাহায্যে নাড়িয়ে আমি এখানে আবারও একটু প্রেশার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে একটু ফুটিয়ে নেব। আর দেব এক কাপ র চা, চিনি ছাড়া, এতে কালারটা খুব ভালো আসে। আর আলুগুলোকে একটু হাতার সাহায্যে চটকে আর মটরগুলোকেও একটু চটকে দিয়ে একটু কিছুক্ষণ ফুটতে দিলাম। আর নামিয়ে একদম গরম গরম একটু সেও ভাজা আর ধনেপাতা দিয়ে পরিবেশন করো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। রেসিপিটা কেমন হয়েছে জানিও।